মিনিট পনেরো হয়তো বক্তব্য দেব কালকে আমি এই বক্তব্যটা চ্যালেঞ্জ করব আজকে শুনলাম বিজেপির কোন একটা নেতা নাকি বই প্রকাশ করেছে আবার লিডার অফ অপোজিশনকে দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তার যত বড় নেতা আছে মাইকের অধিকা বসাবে মাইকের এদিকে বসাবে ওয়াকাফ আইন মুসলমান সহ সংবিধানের বিরুদ্ধে কিভাবে গেছে আমি একা তার সাথে চ্যালেঞ্জ করব। দল থাকলে প্রচুর আমার সাথে ডিবেট আমি দেখে নেবো তাদেরকে যাক দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যে করতে পারেনি এই রাজ্য সরকার দু হাজার বাইশ তেইশ চার হাজার আটশো আটাত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নের জন্য তার তেতাল্লিশ শতাংশ খরচ করেনি এই রাজ্য সরকার আর দু হাজার তেইশ চব্বিশ পাঁচ হাজার বাইশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে খরচ করার বেলায় বলছে হবে না এবার ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা বরাদ্দ হয়েছে জানেন পাঁচ কোটি টাকা যদি এই কটা অর্থবর্ষ দেখেন প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পশ্চিম সাড়ে তিন কোটি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য তরদ্দ হয়েছিল। শুন সংখ্যালঘু মানে মাথায় নেবেন না শুধু মুসলমান দেখ সংখ্যালঘু মধ্যে খ্রিস্টান পারসি জাইন এই ধরনের ছটা জনগোষ্ঠী আছে তাদের সংখ্যালঘু সম্প্রদায়ে ইনক্লুড করা হয়েছে আমি প্রশ্ন করেছিলাম দপ্তরে যে সংখ্যালঘু মুসলমান ছাড়া খ্রিস্টান জাইন পারসি রে মহিলাদের অফিসাররা আমার মুখের দিকে তাকিয়ে বলছেন আর পকর থেকে রুমাল বার করে আইএস অফিসার ছিল ঘাম বেরিয়ে গেছে তার মুছে বলছে ওটা এখন আমাদের জানা নেই পরে বলবো আমি উত্তর দিলাম হ্যাঁ আপনি তো আইএস আপনার জানা থাক না স্বাভাবিক না জানা আমি এইট ফার্স্ট আমাকে জানতে একটু বেশি হবে সংখ্যালঘু দপ্তরের তিনি সচিব তো এই ধরনের নোংরামি আমাদের সাথে চলছে ছটা বাসছে আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত হলো আমি কালকে আপনাদের জানিয়ে রাখি আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দলেরা একটা প্রতিনিধি দল এফআইআর নিয়ে যেভাবে বিভ্রান্ত তৈরি হচ্ছে মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা হচ্ছে ওই আতঙ্ক পশ্চিমবাংলায় করতে দেবো না পক্ষ থেকে একটা প্রতিনিধি দল কা থেকে এখানে আমরা কালকে যাবো আমাদের একটা প্রতিনিধি দল থেকে একটা প্রতিনিধি দল যাবে আমার আগামীকাল আমাদের এই প্রত্যেক

ধর্ণমান শুরু হবে বেলা একটা থেকে ছটা পর্যন্ত আপনারা আসবেন আপনাদের পরিবার পরিজনকে যদি না আসতে পারে আপনাদের জেলায় যখন হবে তখন আসার জন্য সেখানে জয়েন্ট হওয়ার জন্য আহ্বান জানাবেন আমি ধন্যবাদ জানাবো এই মঞ্চের ফুল আপনারা এই দর্শকের আসলে বসে আছেন মাঝে মধ্যে একবার চিৎকার করে ফেলছি তাকে ভালোবাসি বলে চিৎকার করছি ভাই ভালোবাসি বলে চিৎকার করছি নালে চিৎকার করতাম না তো আপনারা যারা ফুল আজকের এই মঞ্চের যারা শ্রোতা হচ্ছে ফুল মনে করি আমরা ফুল না থাকলে বাগানে যতই গাছ লাগা না কেন বাগান সৌন্দর্যময় হয় না তাই ফুল আপনারা যতই আমরা বক্তা থাকি না কেন স্টার বক্তা আছে আমাদের এখানে অনেক সিনিয়র মোস্ট আছেন যারা তারা তখনই তখনই আলোকিত হবে আপনাদের জন্য ধন্যবাদ আপনারা আসেছেন ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে যারা আপনারা আমাদের এই মঞ্চের কার্যকলাপকে সারা রাজ্যে রাজ্যের বাইরে দেশের বাইরে ছড়িয়ে দিতে সহযোগিতা করছেন ধন্যবাদ আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন এর পক্ষ থেকে আজকে আমরা আমাদের ফ্রমের বাইরে থাকাও অনেক সংগঠন আস্তে আস্তে আমাদের যুক্ত হয়েছে যারা মূল্যবান সময় দিয়েছে